এ বাবা, মারাত্মক ব্যাপার তো। হ্যাঁ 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 হ্যাঁ,
চলছে।
এ কাকু ভাই সিস্টেম দেখি বাবা রে। ও সে মুখে নিচটে দে, তাই গোল করে নে, গোল করলে ইয়ে করবে না হাই।
হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, হাতে সোনের মতন ইয়া।
সে তো ঘুরাই, এটা ঘোরান না, মুখটা ঘোরা এটা
হুম, না ও ঘুরান দিলে তখন আরো ওর বডিটা ও ইয়ে করতে পারছে না, ব্যালেন্স করতে পারছে না।
লম্বা হবে।
লম্বা হয় এটা।
কি জানি তো ঘোরা আছে এখন ঘুরছে।
পাতাটা কত বড় পাতাটা ছিল, খাই শেষ করে দিল। হ্যাঁ, আরেকটা এখানে পাতা নিয়ে দেন, ওলা ফানাটা দেখ কাকু, তে মজা থাকবে আর কি।
বুঝে থাকবে
না ওই যে ওই পাতা গিলা, ওই যে যেটা গোলাপ গোলাপি ফুল হচ্ছে গেটের সামনেটা। বাবা কি সুন্দর চোখ গেল। বাবা এই কেমন এরকম মুখটার পাশে হাই এ রে বুড়ি। ওই আগে থেকে আগে থেকে আগে থেকে ওইখানে মজা দেখ দিন দিন এখানে। আচ্ছা এইটা দেখতে দে। আচ্ছা এদিকে রাখে দেবো, আপসে যাবে। ব্যালেন্স করতে পারছে না, আমার বডিটা মোটা হয়েছে। উঠে যাবে। এখন মজা দেখে যাবে। এইটুকু পোকাটা এই পাতাটাকে শেষ করে দেবে। সে কাঁটার মতন ওই মুখটার পাশে দাঁড় গিলা আছে, ওই যে ওই যে ইয়ে করছে, পেরেকে যেমন আমরা দেয়ালে ইয়ে করি ওরকম করছে।
চোখ দেখা করবি। হ্যাঁ,
হুম, চোখ গেল না, চোখ গেলে একটু আলাদা ধরনের না।
কুকুরের একটু উঠে আসা যাবে।